অসুস্থ অবস্থায় রান্না না করেও চটজলদি একটা হেলদি নাস্তা বানিয়ে সবাইকে খাওয়ালাম, নিজেও খেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন একটা হেলদি নাস্তা নিয়ে চলে আসলাম ভিডিও নিয়ে। যারা হচ্ছে দেশ এবং দেশের বাইরে থাকেন তারাও কিন্তু এই নাস্তাটা কিন্তু খুব সহজেই চটজলদি আসলে বানিয়ে খেতে পারবেন। যখন হচ্ছে অসুস্থ অবস্থায় এবং হেলদি, এটা খুবই হেলদি একটা খাবার ওটস। আসলে ওটস হচ্ছে অনেক কার্বোহাইড্রেট একটা খাবার। এই খাবারটা আপনি অনেকক্ষণ খিদা নিবারণ করে আসলে। আর এই খাবারে হচ্ছে রক্ত কোলেস্ট্রল কমায়, তারপর হচ্ছে হার্টের জন্য খুবই ভালো, ডায়েটের জন্য ভালো, মানে সব কিছুর জন্যই ভালো, হৃদরোগের জন্য ভালো। মানে এই ওটস আপনি সকালের নাস্তায় অথবা বিকেলের নাস্তায় আপনারা খেতে পারবেন, তারপর রাতেও খেতে পারবেন, খেয়ে ঘুমালেন যখন ইচ্ছা তখনই আসলে নাস্তাটা ঝটপট বানানো যায়, কোনো রান্না বান্নার ঝামেলা ছাড়াই। আপনি এখানে দুধ মিশাল করে দিয়ে খেতে পারেন। আমি হচ্ছে এখানে ওটস 4 চামচের মতো ওটস নিয়েছি দুইজনের জন্য। আপনারা এখানে একজনের জন্য 2 চামচও নিতে পারবেন, যাই যেরকম খাবেন ঠিক সে অনুযায়ী। তো এখানে গরম পানিতে একটু ভিজিয়ে রাখলাম 5 মিনিটের জন্য। আর এই ফাঁকে আমি ফ্রুটস কেটে নিচ্ছি। আপনারা সব টাইপের ফ্রুটস দিতে পারেন, বাদাম দিতে পারেন, মানে সব টাইপের ফ্রুটস আপনারা যা যেরকম টাইপের ফ্রুটস আছে সবই খেতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ফ্রুটসে তো অনেক ক্যালোরি আছে, আপনাদের অনেকক্ষণ এনার্জি হয়ে রাখবে। যারা হচ্ছে বিদেশে থাকেন, মানে রান্না করতে ইচ্ছা করছে না, মানে আবার শরীরে হচ্ছে রান্না না খেয়ে না খেয়ে থাকলে অসুস্থ হয়ে পড়েন, তাদের জন্য কিন্তু খুবই একটা হেলদি খাবার এই ওটস। আসলে এই হেলদি খাবারটা আপনারা খেলে অনেকক্ষণ এনার্জি পাবেন, যে কোনো কাজ করে অনেক ভালো লাগবে, কারণ এখানে অনেকগুলো ফ্রুটস আছে। আর হচ্ছে ওটসটা একটা কার্বোহাইড্রেট খাবার, এটাতেও হচ্ছে অনেকক্ষণ আপনাকে পেট ঠান্ডা রাখে, অনেকক্ষণ খাবারে এনার্জি থাকে, আসলে শরীরে অনেক এনার্জি থাকে। আর খেতেও কিন্তু খুবই মজা লাগে, একদম যে খারাপ লাগে তা না। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তাদের জন্য এই ভিডিওটা। এই তো এখানে হচ্ছে আমি একটা আপেল কেটে নিয়েছি, কারণ হচ্ছে আমরা দুইজন খাবো, সাবার পাপা আর আমি, এই জন্য হচ্ছে একটা আপেল দিয়েছি। আর এখানে একটা কলা নিচ্ছি, কলাটা দিলে কি ওটসটা খেতে কিন্তু আরেকটু অন্যরকম মজা লাগে। কলা ছাড়াও খেতে পারবেন, বাদাম দিয়ে এমনিও খেতে পারবেন যদি কোনো ফল না থাকে। যদি ভাবেন না আমার কোনো ফলই নেই বাসায়, আমি কী দিয়ে খাবো, শুধু ওটস কিনে নিয়ে এসে একটু গরম পানিতে ভিজিয়েও আপনি খেতে পারবেন। আসলে ফ্রুটস দিলে কি খেতে একটু মজা লাগে। আর এটা হচ্ছে সব টাইপের খাবারই খাওয়া যায়, খিচুড়ি রান্না করে খাওয়া যায়, অনেক কিছুই খাওয়া যায়। তো এখানে হচ্ছে আপনারা সব ইউটিউবে সার্চ দিলে দেখতে পাবেন কত আইটেম করে খাওয়া যায়। তো এখানে হচ্ছে আমি যেভাবে খাই, সকালে ঝটপট যখন শরীর খারাপ লাগছিল তার ঝটপট কিছু রান্না করার মানে ঝামেলা ছাড়াই এরকম করে বানিয়ে নাস্তা হিসেবে খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো এখানে আমি হচ্ছে খেজুর কেটে নিয়েছি, আমি 3টা খেজুর নিয়েছি, খেজুরগুলো সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। তো এখন সবগুলো ফ্রুটসগুলো ফলমূলগুলো একসাথে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি কিশমিশ, আর কিশমিশ তো জানেনই কি উপকারী। তো এখানে কিশমিশটাও দিয়ে নিলাম, অনেকগুলো কিশমিশ দিয়ে খেতেও কিন্তু বেশ মজা লাগে। তো এখানে কোনো চিনি অ্যাড করবেন না, চিনি ছাড়া খেতে হবে। আর ফলমূল দিলে কিন্তু এমনি চিনি এমনি মিষ্টি লাগে খেতে তখন। তো এই তো দেখতে পাচ্ছেন গরম পানি দেওয়ার পরে কিন্তু একটু ফুলে উঠেছে। গরম পানিতে একটু ঠান্ডা হলেও খেতে পারবেন, কেউ গরম গরমও খেতে পারবেন, যাই যেমন খান আসলে। তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, বেশি গরম হলে আবার মানে ফলগুলো দিলে তখন কিন্তু একটু কালারটা হয়ে যায়। এরপর একটু ঠান্ডা করে নিয়ে, মানে যেটা একটু হালকা ঠান্ডা খাওয়া যায়, মানে গরম গরম হালকা উষ্ণ গরম, তো এর ভেতরে দিয়ে আমি হচ্ছে ফলমূলগুলো দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এটা খেতে এত মজা লাগে আসলে, যারা খাননি তারা খেয়ে দেখবেন, খুবই মজা এবং হেলদি একটা নাস্তা। তো এই তো সাবার পাপার জন্য রেডি করে নিচ্ছি। আর আজকে শরীরটা ভীষণ খারাপ, গলা ব্যথা, ভয়েস দিতে চাই মানে ভয়েস দিতেই চাচ্ছিলাম না, ভাবছিলাম যেরকম ভয়েস আছে ঠিক সেভাবেই দিব, তো পরে ভাবলাম না দিই। এই তো রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।